আজকে মাঠে আসলাম ঘুরতে, তো তনয়কে দেখতে পেয়েছি, ঠিক আছে? তনয়ের সাথে একটু মজা করা যাক। তনয় এদিকে আয়, দাঁড়িয়ে আছিস কেন? লজ্জা পাচ্ছিস আমাকে দেখে নাকি? তনয় আসছে, ওর সঙ্গে একটু মজা করা যাক। বলছি কী করছিস ওখানে হাত দিয়ে?
চুলকাচ্ছি।
চুলকাচ্ছে? আজকে ভাত খেয়েছিস?
হ্যাঁ।
কী দিয়ে ভাত খেলি?
ডাল আর বেগুন ভাজা।
ডাল আর বেগুন ভাজা। ডাল আর বেগুন ভাজা, আর কি?
আর ভাত।
আর ভাত, আর কি?
আর কিছু না।
তোর কি চুলকাচ্ছে ওখানে? কী করছিস ওগুলো সব?
চুলকাচ্ছে।
এ সবাই দেখবে ভিডিওটা, ওরকম করতে নেই শোনা। তাহলে ডাল বেগুন ভাজা আর ভাত খেয়েছিস তাই তো?
হ্যাঁ।
আমাকে কিছু খাওয়াবি এখন?
হ্যাঁ।
কী খাওয়াবি?
বিস্কুট।
বিস্কুট? টাকা আছে?
হ্যাঁ।
কই দেখি, নেবো আমি?
হ্যাঁ।
দিয়ে দিলি মন থেকে?
হ্যাঁ।
মন থেকে?
হ্যাঁ।
10 টাকা দিল মন থেকে আমাকে, বুঝলি? তনয় 10 টাকা দিয়ে দিল, তা নিয়ে নিলাম টাকাটা।
হ্যাঁ।
পরে চাবি না তো?
না।
পরে যাবি না তো?
না।
শিওর?
হ্যাঁ।
হ্যাঁ, নিয়ে নেবো কিন্তু সত্যি সত্যি, পরে কিন্তু যেতে পারবি না।
হ্যাঁ। হ্যাঁ। ঠিক আছে।
ঠিক আছে। তো তনয় আমাকে 10 টাকা দিয়ে দিল, আমি যাই হোক কিছু খাবো। তা নিয়ে চলে গেলাম,
হ্যাঁ।
নিয়ে চলে গেলাম কিন্তু।
ঠিক আছে, নিয়ে যা।
ঠিক আছে। তনয় 10 টাকা দিয়ে দিল, যাক মনটা ওর খুব ভালো কিন্তু, ঠিক আছে? পরে চাস না কিন্তু, যাবি না তো?
ঠিক আছে, যাবো না। না।
না না লাগবে না, ধর, বুঝেছিস?
হুম।
আর নিবি টাকা?
না।
ধর ধর, আরে নে, ধর।
না না না। হ্যাঁ। হ্যাঁ, না। না না, আমি নেবো না।
কেন, কেউ মানা করেছে?
না না, মানা করিনি আমি, নিই না।
হ্যাঁ, কেউ মানা করেছে?
10 টাকাই নি।
ধর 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 ধর, তুই চুল কাটছিস কেন ওখানে?
ওকে মানা করিনি। হাট, আমি নেবো না। না, তুই হাতে নে।
টাকা তো ধরতে বলে কিছু কিনে খাস না, ধর।
হাট, আমি খাবো না।
ও নেবে না বলছে। আরে কিছু কিনে খাস, কাউকে বলবো না, কাউকে বলবো না বলছি তো, কাউকে বলবো না বলছি তো।
না না, আমি নেবো না। না, আমি নেবো না। আমি নেবো না, আমি নেবো না।
কেন কাউকে বলবো না বলছি তো, কাউকে বলবো না বলছি তো।
নেবো না। না না, নেবো না।
ধর এনে রাখ,
নেবো না, নেবো না।
রাখ রাখ বলছি।
আন্দাজ না, নেবো না।
কেন?
নেবো না, নেবো না।
এদিকে আয় শোন,
আন্দাজ না, নেবো না।
ধরতে বলেছি তোকে, নে।
না না, নেবো না। না না, নেবো না।
কেন?
না না।
ও নিচ্ছে না, ঠিক আছে, ও নিচ্ছে না টাকাটা। কেন নিবি না কেন ভাই?
না না, নেবো না।
নে, কিছু কিনে খাস, নে নে,
এমনি। না না, নেবো না, আমি নেবো না।
কিছু কিনে খাস। যা খুব কষ্ট করে ওকে রাজি করালাম টাকাটা নেওয়ার জন্য, নেবেই না জোর করে। এনে নে, ধর টাকাটা দিয়ে তুই কি করবি বল?
নেবো না। নেবো না। খাবো
কি খাবি? যাই হোক কিছু কিনে খাস, ঠিক আছে?
বিস্কুট।
কিছু কিনে খাস, ঠিক আছে? টাকাটা তোকে মন থেকে দিলাম, বুঝলি? না নিলে খুব কষ্ট পেতাম ভাই, বুঝলি? ঠিক আছে, টাটা দিয়ে দে।
হুম। টাটা।